আজকে সকাল থেকে উঠেই কাজের অন্ত নেই। সকালে উঠে আজকে অনেক কাজ আছে, আজকে রান্না বান্নাটা নেই, এটা একটা বড় ব্যাপার। চলো সকাল থেকে উঠেই দিনটা স্টার্ট করি সুন্দরভাবে। আর সকালবেলা এখন চা করছি, দাদা স্নান টান হয়ে গেছে আজকে দেখছি দোকানে চলে যাচ্ছে, আমিও যাবো পরে। স্নান টান করে তরকারি টরকারি গরম টরম করে নিয়ে রেডি হয়ে তারপরে যাবো। মেয়ের পড়া আছে, আর এখন চাটা করে নিই। আমি তো চা খাই না, আমি বিস্কুট খাবো। ও হো হো, কি কালোর কীর্তি করছি, চা দিতে গিয়ে দিচ্ছি চিনি, সুগার ফ্রি। এই হলো ব্যাপার। সকালটা ওয়েদারটা ভালোই দিয়েছে, কিন্তু গরম পড়ে গেছে সকালের দিকটা, ভীষণ গরম লাগে।
ওই গরম লাগছিল দিকে স্নানটা করে নিলাম।
হ্যাঁ আমিও করে নেবো একটু পরে, স্নান টান করে রেডি হয়ে একেবারে বারোটার সময় যাবো দোকানে।
না, আমি আবার স্নান করে নিলাম, দেখলাম যে আজকে
কেন করলে?
আজকে একা একা তুমি সব করবো, যদি বাই চান্স যেতে না পারো সেই সেই জন্য।
আজকে যাবো, আজকে টাইম আছে, আজকে কারণ রান্না নেই, শুধু ভাতটা করবো, সবজি সবই আছে, আজকে আসবে না ও সকালের দিকে, আমি ফ্রি আছি আজকে।
ও ও তাহলে ঠিক আছে, ওকে, চা থাকো।
হ্যাঁ আমি যাবো বারোটার সময়। আর কালকে থেকে খুব ঘুমিয়েছি, কারণ সারা গা হাত প্রচণ্ড যন্ত্রণা ছিল। ওষুধটা খেয়েছিলাম, একটা ওষুধ, ব্যথার ওষুধ খেয়ে ঘাড়ে ব্যথাটা কমেছে, কিন্তু হাতের ব্যথাগুলো এখনো আছে। আর হচ্ছে কি বলে, মাথাটা খুব ঘুরছে, কেন যেন বুঝতে পারছি না, ওষুধটা খাওয়ার পর থেকে মাথাটা একটু ঘুরছে। অনেক সকালে ঘুম থেকে উঠলেও সকালবেলা একটুখানি ব্লগটা করে তারপরে আবার একটুখানি বিশ্রাম নিয়েছিলাম আপনাদের কাছ থেকে, কারণ হচ্ছে একা হাতে করা তো সমস্ত কাজগুলো কমপ্লিট করলাম। কাজগুলো কমপ্লিট করতে বলতে আজকে রান্নাবান্না কিছু ছিল না, কিন্তু যে সমস্ত রান্নাগুলো ছিল সেগুলোকে একটুখানি গরম করে নিলাম আর ভাতটা করলাম। আর এই এখন রেডি হয়েছি একটুখানি একজনের বাড়ি যাবো বলে। ও বাড়িতে মিস্ত্রি কাজ করছে, তাই অনেকদিন ধরে বলছে যে একটু দেখে যেও দেখে যেও, তা যাওয়া হচ্ছে না, তাই জন্য ভাবছি এখন আজকে একটু সময় আছে এখন, তাই একটু যাই। তাই জন্য রেডি হচ্ছি, চান্দানো হয়ে গেছে, রেডি হয়েছি, এই যাবো বলে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে ওয়েলকামটা করেই যাই, তাই এলাম। তা আসি আমি ঘুরে ঘুরে এসে তারপরে আমি আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
গরমে রোদ্দুরের মধ্যে বেরোতে কোথাও ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। এখন যদি না বেরোয় বিকেলবেলা আবার মেয়ের পড়া আছে তো, মানে পড়তে বসাবো, এখন একটু ঘুরে আসি, তাহলে মেয়েও পড়ে এলো, এখনও পড়তেও বসবে না, তাই জন্যে যাচ্ছি।
ভাত ভাত করো।
আপনাদের বলছিলাম, বলে এলাম যে আমি একটা বান্ধবীর বাড়ি যাবো, ওই যে সেইখানেই এসেছি। এই এইটা দেখতে বেশ ভালো হয়েছে, ডিজাইনটা খুব সুন্দর হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে দেখে।
বলো এনাদের, এরা এনারা তোমার বাড়িতেও তো যাবে।
হ্যাঁ হ্যাঁ যাবে, সে এদিকে হলে তবে যাবে, এখন কবে যে যাবে, আমার যে কবে হবে সেটা আমি তো এখনো ঠিক ইয়ে নেই।
সঞ্জুদা কালকে দেখে নেবো বলছি,
বাড়িতেও করবে, আমার বাড়িতে এরকম হবে না, আমার বাড়িতে হবে পুরোটা দেয়াল জুড়ে, পুরো দেয়ালটা জুড়ে আমি ওয়ার্ড্রপটা করবো।
সেটা স্বামীকে শোনাও।
লাগে করি দেবে গৌরী সেন, টাকা চাইবো ফেলবে, না চাইলে না দিলে বাড়ি থেকে বের করে দেবো, বলবো যে অন্য জায়গায় গিয়ে থাকো।
না, এই ড্রেসিং টেবিলটা
এই জামাটা আমি দিয়েছিলাম জন্মদিনে, তা কালকে উনি পরেছিলেন, তা এখন গুছিয়ে রাখি, গুছিয়ে রেখে আলমারি তুলে দেবো। আর এদিকেও প্রচুর জামা কাপড় লাট পেকে আছে, সেগুলোকেও গুছিয়ে নেবো। আলমারি খুললেই ফুল হাতা জামা, হাফ হাতা জামা নেই বললেই চলে, তাই জন্য আমি একটু হাফ হাতা জামা এনে দিলাম। কি নিবি বাবার? ব্যাগগুলো নিয়ে যাবো এখান থেকে। সারাদিনের কাজের প্রেশারে বিরক্ত লেগে যায় এক এক সময় আমার, মনে হয় আমি একটু কোথাও ঘুরে আসি। এই সোমবারে মেয়ের পরীক্ষা শেষ, ভাবছি একটু বেরোবো। জানেন তো, যেটা আমি যেটা নিয়ে আমি ব্লগটা শুরু করবো ভেবেছিলাম আপনাদের, সেই বলেছিলাম না যে আমার একটা খুব শখ blogging করার। কি blogging বলুন তো, ওই যে বেশ ক্যাম্পিং করব, সেই নিয়ে blog করব, সেটা করার খুব শখ আপনাদের বলেছিলাম। এই করতে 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 গরম পড়ে গেল, আমার যে আদৌ কেই হবে নাকি সেটাই চিন্তা করছি। দেখি মেয়ের পরীক্ষাটা হোক সোমবার, ভাবছি মঙ্গলবার দিন একটা কোথাও বেরিয়ে যাবো, একটু আগে ঘুরে আসবো, blogging করেই আসবো, মানে ক্যাম্পিংটা করেই আসবো। তারপরে আবার শীত না পড়লে হবে না, আর যদি বর্ষাকাল পড়ে তখন বর্ষার মধ্যে একবার যেতে হবে।
বর্ষাকালে ক্যাম্পিংয়ে খুব মজা, তবে আমাদের এদিকে নয়, একটু ঠান্ডাও থাকবে আবার বর্ষাও থাকবে। এখানে তো চ্যাপচ্যাপে গরম বলুন, এখানে করে কি এত আরাম পাবো সেই শীতের দেশের মতো জানি না। তবে একবার শীতের দেশে করার আমার খুব ইচ্ছা, কিন্তু এসবের জন্য তো মানুষ লাগে। আমরা মাত্র দুটো মানুষ, আমি আর আমার একটা বান্ধবী, আর কেউ আমাদের সঙ্গে থাকে না। সবসময় সার্ফ দিয়ে কাচলে জামা কাপড়টাও তো নষ্ট হয়ে যায় না। এবার সবজিগুলো নিয়ে আসি, নিয়ে এসে একটু এখানে বসে, এই ঘরে বসে কেটে ফেলি। ওখানে বসে মেয়ে পড়ছে, মেয়ে পড়ুক, আমি এখানে বসে সুন্দর করে চুপ করে বসে একা একা কেটে ফেলি কুটকুট কুটকুট করে। তারপর রাত্রিবেলা একটুখানি রুটির তরকারি করবো বলে পটল ফটল নিয়ে বসে গেলাম। পটল আলু এখন নতুন নতুন এগুলোতে শিখেছি তো, বেশ ভালোই লাগছে কাটতে। তাই জন্য মেয়ে তো পড়ছিল, আমার তো আর সে কালকে কিছু দেখানো নেই যে পরীক্ষা আছে, কারণ তার তো আমি কিছুই জানি না, কম্পিউটারের ক পর্যন্ত জানি না, সেই জন্য ওখানে আমার কোনো চান্স নেই। এবার ও ওর মতন পড়ছে, আমি ভাবলাম তাহলে আর কিছু করবো না, একটুখানি আলু পটলের তরকারি করে নিই কুচিয়ে। তাই জন্য সেই মতন বসে গেলাম আলু পটল কুচাতে। তার মধ্যে ওর বাবা এসেও হাজির হয়ে গেছিলো। হ্যাঁ জানেন তো, এই আলু পটল আলু পটলের তরকারিটা আগে আমার শাশুড়ি যখন থাকতো খুব সুন্দর করে খেতাম, মানে খুব সুন্দর রান্না করতো। কীরকম বলুন তো, কি সুন্দর কুচিয়ে আগে পটলগুলো ভেজে নিয়ে তারপরে আলুগুলো ভাজতো।
হ্যাঁ,
আলু পটল চচ্চড়ি করে ফেলবো
যা খুশি করতে পারো, ভালো লাগে।
পেঁয়াজ ছাড়া, হুম তাই করে ফেলি, সুন্দর করে আলু পটল চচ্চড়ি করে ফেলি। প্রথমে হ্যাঁ প্রথমে ভেবেছিলাম একটুখানি ভাজি করবো, তা ভাবলাম যে না চচ্চড়ি করে ফেলি।
রেখে দিতে পারো, কাল সকালে খেয়ে নিতে পারবো। হুম, এমনি পেঁয়াজ কেটে রাখো, গোলো পাতে খেয়ে নেবো।
এমনি পেঁয়াজ কেটে রাখবো?
না, আমি কেটে নেবো, ছাড়ো,
ঠিক আছে কেটে দিচ্ছি একবারে,
সব উড়ে যাবে তো।
করবে না। আমি এখন এই ছুরিটা সুন্দর চালাতে পারি, এটাই বলো আর এটাই বলো, ভালোই চালাতে পারি। আমার এখন কাউকে দরকার হয় না।
হুম, এখন কি করবা?
এই যে চচ্চড়িটা করে ফেলবো, দিয়ে রান্নাঘরে যাবো এখন বন্ধুদের নিয়ে আলু চচ্চড়ি করবো। আলু পেঁয়াজ চচ্চড়ি সবাই জানে কেমন করে করে, তবু যাই চলো আমার সঙ্গেই থাকো, আমি একটা কাজ করবো, আমি একটু এন্টু পাবো তোমরা কথা বললে, তোমাদের সঙ্গে কথা বলে কাজ করলে, এই আর কি। নাও পেঁয়াজ কেটে রেখেছি, চলো।
কি করছো তুমি?
ও ঠিক আছে, করে নাও। আমরা তাহলে তুই খাবি তো? হ্যাঁ, কি খেয়েছিস? কিছু খাসনি? ওকে।
রান্নাঘরে চলে এসেছি। এই যে একদিকে দুধ বসিয়ে দিয়েছি আর একদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এগুলো সব ধুয়ে টুয়ে নিয়েছি। একটু লঙ্কাটা নিয়ে আসবো শুধু। দাদা রুটি নিয়ে চলে এসেছে, লঙ্কা দিতে হবে। লঙ্কার লঙ্কার বাক্সটা টেনে দেবো নাকি রান্নাঘর থেকে?
কোথায়?
এটা তাহলে ফ্রিজ থেকে। এই যে আলু পটল কুচিয়ে নিয়েছি, চলো এবার বসিয়ে দিই। শুকনো লঙ্কা একটু পাঁচ ফোড়ন দিয়ে করি আজকে, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো জ্বালিয়ে দিই, নইলে আবার সারা ঘর ইয়ে হবে।
দিয়ে দাও, ওতেই হয়ে যাবে।
দাঁড়া একটু ফুটে নিক, না হলে কি হবে বলতো?
আরে আমাকে দিয়ে দাও, তারপরে ফুটে নিই।
বসিয়ে দিলাম। এবার সুইটিকে আর এক বাচ্চা আছে ওখানে নিচে, তাকে দিয়ে দিই। তার কি মিষ্টি টিষ্টি কিছু আছে?
হুম,
একটা গ্যাস ট্যাবলেট পারলে দিয়ে দে না, এসে না
এর সঙ্গে খাবে না মিষ্টি ছাড়া, তাহলে রুটিটাই খাবে না।
ইয়ের সঙ্গে খাইয়ে দিস, কালকে কলা নিয়ে আসবো, কলার সাথে খাইয়ে দিস.
দুধ ফুদ বাইরেই বসে আছে।
ও বাইরেই বসে থাকে।
ও এখন গরম পড়েছে না, তুমি ওই দরজাটা বা লাগাবার ব্যবস্থা করো তোমরা, তাহলে ওকে বাইরে রাখা যাবে, ওখানে থাকতে চাইছে না।
হুম,
অনেকদিন আলু পটল খাইনি চচ্চড়ি।
এই ঝামেলা দেবো নাকি আমাদের?
না না না, তোমার মা না শসার তরকারি করতো জানো, কেমন করে খাই খাই না শসার তরকারি
হুম, বাবা খেতে যেত, বাবা খেতে পছন্দ করতো সব।
বাবা, কিন্তু অনেকেই খায়।
হুম, আর একটা খেতে গেলে তো ওলকপি,
ওলকপি, ওলকপি বাবা খুব পছন্দ করতো।
আলু বাটা তরকারি রুটিতে খুব সুন্দর লাগে।
আলু পটলের তরকারি তো, হ্যাঁ।
আজকে আমার চোখ এরম ভাবে কেমন যেন বুঝিয়ে আসছে ঘুমে, কেন কি জানে, এত শরীর টায়ার্ড লাগছে কোনো কল্পনা করা যায় না।
শুয়ে পড়ে যাও।
রুটির ডালটাকে ঢেলে নিও।
হ্যাঁ
এটা অফ করে দাও, চিমনি অফ করে দাও।
হুম,
কি করবা?
ডালটাকে ঢালি।
হুম,
হুম, ডালটা খারাপ করে না বৌদি, ভালো করে মিষ্টি মিষ্টি করে। আজকে আমাদের মেনু হচ্ছে রাত্রিরে ছোলার ডাল আর হচ্ছে আলু পটল কুচিয়ে তরকারি। বেশ ভালো লাগার একটা খাবার। আলু পটল কুচিয়ে তরকারিটা সকালবেলাতে বেশি খাই আমরা, কিন্তু রাত্রিবেলা আজকে খাবো। তো সকালের মেনু আমাদের রুটির সাথে। অনেকেই খায়, শুধু আমাদের না।
ওই তরকারি যদি থেকে যায় আর তাহলে সকাল আমি একটু খেয়ে চলে যাবো।
রুটি করে দিলে খেয়ে চলে যেতে পারবা, মুড়ি দিয়েও খেতে পারবা।
রুটি হোক বা মুড়ি দিয়েও খেয়ে চলে যেতে পারবো।
হয়ে গেল, হয়ে গেছে সব। এই চুড়িদারটা তো আজকে আমাদের দেখতে ভালো লাগছে, তাই না? কিন্তু খুব লম্বা চুড়িদারটা।
সব কাজকর্ম করে শুতে যাবার আগে দেখি বিছানায় মেয়ের জামাগুলো পড়ে রয়েছে। তা ও পড়ছিল বলে ওকে কালকে আমি ডিস্টার্ব করিনি, তা আমি এনে আমার আলমারিতে গুছিয়ে রাখলাম। আলমারিতে গুছিয়ে তারপরে শুতে গেলাম। আজ এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে অবশ্যই থাকার চেষ্টা করবেন।